পানির আয়রন এবং ময়লা নিয়ে মারাত্মক দুশ্চিন্তায় আছেন? আমাদের কাছে পাচ্ছেন 1090 টাকায় এর সহজ সমাধান। আমরা দিচ্ছি Iron Removal Housing Filter Set মাত্র 1090 টাকায়। এই সেটের সাথে থাকছে একটি ওপেনার, ক্লোজার, একটি নিপল, একটি থ্রেড ট্যাপ, একটি ট্যাপ কল এবং ভিতরে থাকছে 120 গ্রাম ওজনের 1 মাইক্রনের একটি পিপি কার্টিজ ফিল্টার। এছাড়াও যারা ওয়াটার পিউরিফায়ার ইউজ করেন তারা আমাদের কাছে পাচ্ছেন 120 গ্রাম ওজনের 1 মাইক্রনের 6 পিস পিপি ফিল্টার মাত্র 700 টাকায়, 130 গ্রাম ওজনের 1 মাইক্রনের 6 পিস পিপি ফিল্টার মাত্র 800 টাকায়। সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনি এই অফারগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে আপনার মেসেজ দিন। আমরা 100 টাকা অগ্রিম নিয়ে এই অর্ডারগুলো কনফার্ম করে থাকি। অর্ডার কনফার্ম করতে এখনই নক দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।